বেলগাছিয়া থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার। মাথায় একটা টুপি আর সাইকেলে ঝোলানো ক্যাম্বিসের ব্যাগ। বেশিরভাগ রোগী গরিব, পথ্য কেনার পয়সা নেই, আবার ডাক্তারের ফিস। তাই রোগী দেখার সাথে প্রয়োজনে রোগীদের পথ্য কেনার পয়সাও দিচ্ছেন সেই ডাক্তারবাবু। শুনলে আশ্চর্য হবেন, সেই ডাক্তারবাবু ততদিনে বিলেত ফেরত। ভাবতে অবাক লাগছে, তাই না? আজ যেখানে একজন এমবিবিএস ডাক্তার গ্রামে গিয়ে চিকিৎসা করার জন্য অনীহা দেখায়, তখন বিলেতের ডিগ্রি নিয়েও এই ডাক্তার স্বেচ্ছায় অস্বাস্থ্যকর গ্রামকেই তার কর্মস্থল বেছে নিয়েছেন। সালটা তখন
আঠেরোশো নিরানব্বই।
মার্চ মাস। প্লেগ রোগ তখন কলকাতায় মহামারীর আকার নিয়েছে। সেই সময়ে উত্তর কলকাতার অলিতে গলিতে ঘুরে রোগীদের সেবা করে চলেছেন এক আইরিশ মহিলা। জেলার স্বাস্থ্য আধিকারিক পদে নিয়োজিত এক ডাক্তারও রোগীদের বাঁচাতে উত্তর কলকাতা চষে ফেলেছেন। রোগ থেকে বাঁচার পরামর্শ দিচ্ছেন, পথ্য কিনতে অপারগ রোগীকে নিজেই অর্থ তুলে দিচ্ছেন। কিছুদিন পরে সেই বিদেশিনী ও চিকিৎসকের আলাপ হলো। প্লেগের সংক্রমণ রুখতে ও মৃত্যুর হার কমাতে দুজনে একজোট হয়ে কাজ করলেন তারা। সেই আইরিশ মহিলা হলেন ভগিনী নিবেদিতা। আর সেই চিকিৎসক কে ছিলেন জানেন? ডাক্তার রাধা গোবিন্দ কর, সংক্ষেপে আর জি কর। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের কথা আমরা সবাই প্রায় জানি। কলকাতার বুকে সেরা সরকারি হাসপাতালের মধ্যে একটি অন্যতম। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কে ছিলেন এই আর জি কর, তাহলে অধিকাংশ বাঙালি লজ্জায় পড়বেন। অথচ আর জি কর অর্থাৎ ডাক্তার রাধাগোবিন্দ কর ছিলেন ব্রিটিশ শাসিত বাংলায় চিকিৎসাশাস্ত্রের রেনেসাঁ পুরুষ। চিকিৎসা ব্যবস্থাকে বাংলার মানুষের সুলভ্য করতে গিয়ে তিনি সারাটা জীবন লড়াই চালিয়ে গিয়েছেন। হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট পনেরো পথ পেরোলেই পৌঁছানো যায় বেতরের বিখ্যাত কর বাড়িতে, রাধাগোবিন্দ করের জন্মভিটে। বাবা দুর্গাদাস কর ঢাকায় মিডফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। পড়াশোনায় অসম্ভব মেধাবী রাধা গোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য আঠেরোশো আশি সালে কলকাতার মেডিকেল কলেজে ভর্তি হন। পড়াশোনার পাশাপাশি ছিল থিয়েটারের প্রতিও তার মারাত্মক টান।
আঠেরোশো তিরাশি সালে কলকাতা ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন রাধা গোবিন্দ। ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। আঠেরোশো সাতাশি সালে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাবিদ্যার শ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন এমআরসিপি হয়ে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই বললেন তাকে ইংল্যান্ড থেকে ডাক্তারি করার জন্য। এমনকি তার অধ্যাপক বৃন্দও তাকে বিলেতেই থেকে যাওয়ার জন্য বললেন। কিন্তু না, তিনি ফিরে এলেন তার জন্মভূমিতে। একজন বিলেত ফেরত ডাক্তার হয়ে তিনি দাঁড়ালেন এই বাংলার অসংখ্য অসহায় গরিব মানুষের পাশে। সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায়। সমস্যায় পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা পড়তে আসা বঙ্গ সন্তানরা। তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলার কোনো বইই ছিল না। তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন। আঠেরোশো একাত্তর সালে প্রকাশিত তার প্রথম বই ভিষক বন্ধু। অন্যান্য বইগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সংক্ষিপ্ত শরীরতত্ত্ব, রোগীর পরিচর্যা, ভিষক শ্রীহদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, কর সংহিতা ও কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি। সবকটি বই লেখা হয়েছিল বাংলায়। ইংরেজি জানা ডাক্তারি ক্লাসের ছাত্ররাও তার বই পড়তেন। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের বই লিখে যে বাংলার রোগীদের সমস্যার সমাধান হবে না তা অনুধাবন করেছিলেন রাধা গোবিন্দ। তাই ডাক্তার কর মনস্থির করলেন এদেশের মানুষের জন্য একটা হাসপাতাল করবেন। কিন্তু টাকা কোথায়? ঠিক করলেন ভিক্ষা করবেন, নিজের সব কিছু বিক্রি করে দেবেন। যেমন ভাবা তেমন কাজ। কলকাতার বড়লোক ধনীদের কাছ থেকে ভিক্ষা করতে শুরু করলেন। কলকাতার তখনকার দিনের বড়লোক বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হলে বা তাদের বিয়ের অনুষ্ঠানে ডাক্তার কর সেই বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন আর আমন্ত্রিতরা এলে ভিক্ষা চাইতেন। অনুরোধ করে কিছু টাকা পয়সা যদি সাহায্য করেন খুব উপকার হয়, সবার জন্য একটা হাসপাতাল তৈরি করতে পারি। সবাই দেখছেন একজন বিলেত ফেরত এমআরসিপি ডাক্তার মানুষের জন্য হাসপাতাল করার জন্য ভিক্ষা চাইছেন। পরিচিতরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, স্যার, ডাক্তারবাবু আপনি?
শ্রদ্ধায় তারা তাদের সাধ্যমতো সহযোগিতা করেন, আবার কেউ কেউ মুখ বেঁকিয়ে পাশ কাটিয়ে চলেও যায়। শত অপমান সহ্য করেও এই মানুষটি হাসপাতাল তৈরির স্বপ্ন সার্থক করার জন্য নির্দ্বিধায় অর্থ সাহায্য চাইতেন। শুধু তাই নয়, চিকিৎসক হিসাবে অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছেন মেডিকেল স্কুল ও হাসপাতাল স্থাপনে। এইভাবেই ভিক্ষা করে নিজের যাবতীয় সব কিছু বিক্রি করে পঁচিশ হাজার টাকায় বেলগাছিয়ায় বারো বিঘে জমি কিনে নেন ডাক্তার কর। এরপর সত্তর হাজার টাকা ব্যয় করে সেখানে গড়ে উঠল হাসপাতাল। শয্যা সংখ্যা তিরিশ। ঠিকানা এক নম্বর বেলগাছিয়া রোড। হাসপাতাল পরিদর্শনে এসে আঠেরো হাজার টাকা দান করেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর। তাই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। উনিশশো চার সালে রাধা গোবিন্দের উদ্যোগের সঙ্গে মিশে যায় College of Physicians and Surgeons of Bengal. তারও দশ বছর পর মেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। আত্মপ্রকাশ করে বেলগাছিয়া মেডিকেল কলেজ। কিন্তু সেই নাম বেশিদিন স্থায়ী হয়নি। উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড ক্যারামাইকেল। তার সম্মানে বদলে যায় নাম। দেশ স্বাধীন হওয়া পর্যন্ত ক্যারামাইকেল মেডিকেল কলেজ হিসাবেই পরিচিত ছিল এই চিকিৎসা শিক্ষা কেন্দ্রটি। উনিশশো আটচল্লিশ সালে তীব্র আর্থিক সংকটের সময় ফের নাম বদলের দাবি ওঠে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় অবশ্য তা হতে দেননি। তারই উদ্যোগে ডাক্তার রাধাগোবিন্দ করের নামে কলেজের নাম রাখা হয়। রোগীকে যাতে চড়া দাম দিয়ে বিদেশি ওষুধ কিনতে না হয় সেদিকেও তার ছিল কড়া নজর। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী Life and Experience of a Bengal Chemist থেকে জানা যায়, দেশের প্রথম ফার্মাসিউটিক্যাল সংস্থা তৈরির সময় দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজে রাধাগোবিন্দ করের অবদান। উনিশশো আঠেরো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাধাগোবিন্দ কর। মৃত্যুর সময় রাধাগোবিন্দ করের নিজস্ব সম্পত্তি বলতে কিছুই ছিল না, শুধু ছিল বেলগাছিয়ায় গড়ে তোলা একটি বাড়ি। সেই বাড়িটিও উইল করে দান করে যান মেডিকেল কলেজকে। রাধাগোবিন্দ কর ছিলেন উনিশ শতকের বাংলা চিকিৎসাশাস্ত্রের প্রকৃত রেনেসাঁ পুরুষ।